সাইড লস, হ্যাঁ মানে ফাইনাল শুরু।
হবে হবে
শুরু।
ফাইনাল।
ইস রে,
ওরে শট শট দেখছ, এমনি আরবো এলে গিয়ে এডি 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 লেগে আরবো, এই যে আসাদের এই মাইক লেগে আরবো, গ্যাপ পড়তেছে না।
এ চেয়ার লিডার কই? চেয়ার লিডার
এই এটা রেফারি কে বানাইছে?
ও আসাদ এই দিস কেন?
মার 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 মার।
দর্শকরা থাকবো তাই।
দর্শক।
ইস,
খেলা কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে যাই রে,
আরে মিস করলে হাইলাইটস আছে।
এই
রাফে জোরে জোরে পয়েন্ট গনিস।
মার। এই এই
ও লাভলি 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 লাভলি,
ও সুন্দর সুন্দর।
সেরা সেরা ভাই সেরা, আসাদ হবে।
বাচ্চা
এই এই মার।
প্লিজ
ইস,
এ রে
সেরা আসাদ, সেরা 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 আসাদ সেরা।
ক্যাচ তো খুশি।
আমার না, আমার ই তো হইছেই।
দুজনে হারত নাকি?
কাচ্ছি কাচ্ছি
ট্রফি আমার কাছে থাক, ট্রফি আমার কাছে থাক।
হ্যাঁ, ব্যবসা কইছে, হ্যাঁ ব্যবসা হইছে। হ্যাঁ হ্যাঁ,
শাবাশ।
ওই ভাই কাচ্ছি, ওই ভাই কাচ্ছি, যে জিতু খারুক কাচ্ছি কিন্তু মাস্টার।
অভি সিরিয়াস হয়ে গেছে বয়।
আমরা ঠিকই খাইতাম, তোর দিব না, কারণ তুই 12 বাতারি সব দলে যাওয়ার তুলে দিব নাকি?
ওই ভাই আমি আপনার সাপোর্টে।
চেয়ার কিন্তু বেশি চেয়ার করলে খারাপ খেলবো, বেশি চেয়ার করতেছেন খারাপ খেলতেছে।
সেরা আসাদ, সেরা সেরা, চাপ এলো, চাপ খা, চাপ খা,
আহ আহ কর।
এই ইস রে,
চাপ খা, চাপ খা, চাপ খা।
এই শাবাশ শাবাশ, নে নে লাগা।
সেরা ওই ভাই,
এই
সুন্দর সুন্দর সুন্দর।
ওরে সুন্দর খেলা হইতেছে তো, ভালোই।
এ বেটা বেশি উঠেছে।
আরে টিভি টিভি
ওই ভাই কিন্তু ভালো খেলতেছে,
টিভি
12টা বাজলো,
টিভি আসল টিভি না,
ওই ভাই ভালো খেলতেছে।
টিউবারকুলোসিস।
বাস
না টিভি না,
আচ্ছা
শাবাশ।
খিদা লাগছে।
ইয়ার তো রবিনের দোকানে কিছু খাই। I Robin রাজ কি স্পন্সর আনতাম, রবিন রাজ কি স্পন্সর আনতাম।
সেই জিতবো হ্যাঁ খাওয়াইবো।
ও
শাবাশ,
কি রে?
কি রে বেটা, কাঁচা পড় নিব,
এই কমিটি ইয়া কই? বার বার কই বার?
ভালো খেলতেছে বেটা।
ইসের কি মদর বার
এই এই শাবাশ,
সব সব ব্যবস্থা আছে।
সুন্দর। ওই সাইড দিয়ে মজা পাবো খেলা।
খেলার আয়োজন করছো, চেয়ার লিডার নাই, পরে বার নাই, কি খেলার আয়োজন করছো?
ওই যে আসাদের এইগুলোর জেলের মাথা।
আসাদ হবে হবে
পয়েন্ট পয়েন্ট।
চেয়ার লিডার একজন আছে, আরেকজন দরকার ছিল।
হবে আসাদ, আগে খেলা, আগে যেটা দিছিলি।
এই
সেরা সেরা সেরা, বাইরে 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 আসাদ, বাইরে।
কত কত এই নিজাম, কত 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 কত?
মাঠটার সমস্যা, মাঠটার সমস্যা।
এই তুই থার্ড ফোর তুললে বেটা, থার্ড ফোরে তুল।
রাফি কত রে?
ওরে শট শট
রাফি কত কত?
একা একা খেলা কষ্ট
3 all, 3 all.
করে কি?
সেরা সেরা।
খেলা সাউন্ডটা কি আমার?
এই শাবাশ, শাবাশ রে।
ওই ভাই আগের ভুলগুলো হচ্ছে কিন্তু।
খেলতে দে ভাই,
সমস্যা নাই।
এই
দুইটাই তো কাছে যাইতেছে, দুইটাই তো লাইনে দেবো। Plate plate.
সুন্দর।
ওরে
শাবাশ।
শীত তো ভালোই লাগতেছে।
খেলার চাপ মারতে পারে।
ওই জ্বালাই রে, শীত লাগতেছে।
কত কত?
আরে
আর সমস্যা নাই, ম্যাচ তিনটা
শাবাশ।
ওরে 10 10।
উস 8-3 হয়ে গেছে রে।
ওরে শট শট, আগুন।
বাইরে লইলে খেলা পরে আগে মার।
এই
ও
ঠান্ডা তো সেই খেলতে তো ভালো লাগে।
আসাদ আসাদ
একটা কাজ করি, ট্রফিগুলা নিয়ে যাই, ট্রফিগুলা নিয়ে যাই, কেউ খেয়ালও করতাম না, নিয়ে গেছি।
দৌড় দিই।
কাল পক্ষ নিতাম দুইটার জন্য আবার
8 পয়েন্ট হয়ে গেছে। চেঞ্জ চেঞ্জ চেঞ্জ। সাবাস হাসান, গুড।
কত হইছে? কত হইছে? 8 পয়েন্ট হইছে।
হ্যাঁ 8-4, 8-4।
8-4।
কয়েকদিন ফেসবুকটা গরম থাকবো,
হ্যাঁ এটা শিওর, এটা শিওর।
ইয়ে হয়ে যেত, ফেসবুকটা গরম থাকবো, এত ইয়ে হয়ে যেতে থাকতো।
কয়দিন কয়দিন আজকে 2-4 দিন ফেসবুক গরম, কন্টেন্ট 2-4 দিনের কন্টেন্ট হয়ে গেছে।
খেল খেল। মা মা এই শাবাশ।